চলুন বন্ধুরা, আজকে আমি যেই রাস্তাটা দেখাবো এটা হচ্ছে Santragachi station road first by lane. এই যে দেখুন, এটা হচ্ছে কোনা এক্সপ্রেস, এদিকে কোনা এক্সপ্রেস চলে গেছে, এখানে সব বাস দাঁড়িয়ে আছে। আর এইখান থেকে যে ব্রিজের শেষ হচ্ছে তার সেই অংশটা দেখাচ্ছি, ঢালু হয়ে এই রোডটা তৈরি হয়েছে। পুরো কি হচ্ছে, পুরো যে কোনা এক্সপ্রেসওয়ের যে জলটা, ব্রিজের জলটা, সেই জলটা পুরোপুরি এখানে ঢোকে প্রতিদিন। আপনারা ভাবছেন কি যে এটা তো মানে এত বৃষ্টি হয়েছে এটা তো হবেই, হ্যাঁ, কিন্তু আপনাদের আমি যেই জায়গাটা দেখাচ্ছি এটা কিন্তু একদিনের প্রবলেম না, একদিনের বৃষ্টির জন্য না। যেখানে সারা রাত্রির অল্প ঝিরঝিরে বৃষ্টি হয় সেখানেও কিন্তু এই রকমই অবস্থা। এই কেন না এই ব্রিজের তামাম জলটা এসে পড়ছে এই নিচে। আপনাদের আগেই দেখালাম যে গড়িয়ে আসছে, ওই জায়গাটা ঢালু প্রচণ্ড, এবং দেখুন চারিদিকে জলে জলমগ্ন। এখানে জল কোনো নড়েই না, জলটা নামে না। বৃষ্টিতে জল জমতে পারে, হবে জল, কিন্তু জলটা তো একটু নামা দরকার, কিন্তু এখানে কোনো জলই নামে না। দেখুন কিভাবে এখানকার মানুষগুলো থাকে, আমি রাস্তাটা দেখালেই বুঝতে পারবেন। হ্যাঁ, এবারে দেখুন যে এই যে এর আশেপাশে যেই জায়গাগুলো আছে সেই রাস্তাগুলো কিন্তু সমানে উঁচু হয়ে গেছে। একমাত্র এই যে সাঁতরাগাছি স্টেশন রোডের যে ফার্স্ট বাই লেনটা, এখানে কিন্তু রাস্তাটা একদম নিচু। পাশে আছে জগাছা হসপিটাল রোড, সেটা কিন্তু উঁচু হয়ে গেছে, আর এই রাস্তাটা নিচু, যার জন্য কি হচ্ছে ওদিকে স্টেশন রোডে কিছুটা পোর্শন নিচু আছে, বাকিটা কিন্তু উঁচু। এই দেখুন, এই যে রাস্তাগুলো, গলির মধ্যে জল, মানে কি বলবো, আর মানে যাওয়া যায় না। এখানে সামনে এই যে দোকানটা, আমি এই দোকানটাও দেখাবো আপনাদের, এখানে ভেতরে জল ঢুকে গেছে, ব্যবসা বন্ধ, ব্যবসা করতে পারবে না, কি করে করবে? এখানে দেখুন, এখানে সমস্ত জায়গায় পুরো জলমগ্ন। মানে যারা উঁচু করে পরবর্তীকালে বাড়ি করেছে তাদেরও কিন্তু একই অবস্থা। অথচ আজ থেকে প্রায় মানে 7-8 বছর আগে বা 5-6 বছর এরকম হতে পারে, তখন কিন্তু এই সমস্যা কোনোদিনই ছিল না, কারণ ব্রিজ ছিল ঠিকই, কিন্তু জলটা তাও পাস হয়ে যেত। কিন্তু বর্তমানে হসপিটাল রোডটাকে, জগাছা হসপিটাল রোডটাকে উঁচু করে দেওয়া হয়েছে। উঁচু করে দেওয়ার ফলে কি হয়েছে, এই জায়গাটা নিচু। তো যখন ইঞ্জিনিয়ার একটা রাস্তা উঁচু করবে তখন তো তাদের বোঝা উচিত যে এর আশেপাশের রাস্তাগুলোতে যদি নিচু থাকে তাহলে সেখানে জল দাঁড়াবে। আর আমি বারবার বলছি, এটা কিন্তু একদিনের সমস্যা নয়, এটা কিন্তু অল্প একটু জল বৃষ্টি হলেই এটা পুরো রাস্তাটা ভরে যায়।
এবার বলুন তো, আমার বাড়িতে একজন অসুস্থ পেশেন্ট আছে যে ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারে না, তাকে এই এক হাঁটু জলের মধ্যে দিয়ে কীভাবে নিয়ে যাব? এখানে কোনো গাড়িও আসছে না, আমি যে নিয়ে যাব, এবং সে বাইকে চালারও মানে চাপারও উপযুক্ত নয়। তাহলে বলুন আমরা কীভাবে এইখানে বেঁচে আছি? মানে এত কাছে একটা মানে কোনা এক্সপ্রেসওয়ের এত কাছে, কিন্তু তাও আমরা এখানে কিন্তু ভীষণভাবে সাফার করছি। তো আমি বারবার রিকোয়েস্ট করছি যে কোথায় এগুলো জানালে হ্যাঁ আমরা এই উপকার পাবো, হ্যাঁ সেইটা আপনারা দয়া করে দেখুন, এই রাস্তাগুলো দেখুন কী অবস্থা। এবার আমি বারবার বলছি যে আপনারা বলবেন যে বৃষ্টি হয়েছে সব জায়গায় জল জমেছে, কিন্তু সেটা নয়, এটা কিন্তু একদিনের ব্যাপার নয়, এটা আজকে বিশাল আকার ধারণ করেছে। সব সময় এখানে জল থাকে। এই এলাকায় যারা বসবাস করেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে এইখানে কী দুরবস্থার মধ্যে দিয়ে আমরা যাই পুরো গোটা বর্ষাকালটা। হ্যাঁ দেখুন বাড়ির সামনে কীরকম জল হয়ে আছে এবং কী করে নিয়ে যাব পেশেন্টকে একটা ডাক্তারের কাছে। চলুন দেখি এইখানে বাড়িটার কী অবস্থা। তাহলে প্রশাসন কী করবে? আমাদের এই রাস্তাটার তো ব্যবস্থা করতে হবে যে যেখানে কোনা এক্সপ্রেসওয়ে এরকম একটা গুরুত্বপূর্ণ রাস্তা, সেখানে তার পাশের গলিটা, একদম পাশের গলিটা এই রকমভাবে জলমগ্ন। তো তাদের বিবেচনা করা উচিত যে ব্রিজের জল কেন তামাম জলটা আমরা সাফার করব? তাদের তো উচিত যে তার ব্যবস্থা করা। দেখুন দেখুন ঘরের মধ্যে জল ঢুকে যে কী অবস্থা হয়ে আছে। দেখুন আপনারা প্লিজ আমাদের সাহায্য করুন এবং ভিডিওটা ছড়িয়ে দিন যাতে কোনোভাবে এখানকার এলাকার মানুষ উপকৃত হয়। দয়া করে এর একটা ব্যবস্থা অবশ্যই নেবেন। ধন্যবাদ।